প্রতিদিন আপনি ফেসবুকে কতটুকু সময় ব্যয় করতেছেন বা কত সময় ধরে ফেসবুক চালাচ্ছেন, আর নয় ফাঁকিবাজি। আজ থেকে আপনি নিজেই নিজের টাইম বের করতে পারবেন ফেসবুকে কতক্ষণ সময় ছিলেন। এজন্য আমরা আমাদের ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটা আছে ওই অ্যাপসে প্রবেশ করব। তারপর ডান পাশে উপরে থাকা লোগোতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে চলে যাব। নিচে চলে গিয়ে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। তারপর এখানে দেখবেন সেটিং চলে আসবে, আপনি সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে প্রবেশ করবে। প্রবেশ করার পর একটু নিচের দিকে আপনি যাবেন। একটু নিচের দিকে গেলেই দেখেন এখানে আছে লেখা your time on Facebook. আপনি এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর এখানে পাবেন সি টাইম। সি টাইমের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। আপনি সি টাইমে ক্লিক করলেই দেখতে পারবেন এখানে আপনার ফেসবুক কতক্ষণ সময় ধরে, কোন দিন কতক্ষণ সময় ধরে ফেসবুকে অ্যাক্টিভ ছিলেন এগুলো দেখাবে। এজন্য আপনি যদি আজকে লাস্ট ডেটে দেখতে চান, এখানে দেখেন এফ দিয়ে চিহ্ন দেওয়া আছে, এফের চিহ্নতে আপনি ক্লিক করবেন। উপরে দেখেন আঠাশ জুন পাঁচ মিনিট, আপনি এখানে দেখতে পারবেন কতক্ষণ সময় ফেসবুক ইউজ করছেন। আমি পাঁচ মিনিট, আজকে শুক্রবার ফ্রাইডে, আমি পাঁচ মিনিট ইউজ করছি, এখানে পাঁচ মিনিট দেখাচ্ছে। এখন আপনি যদি চান গতকালকে বৃহস্পতিবার যেটা গেছে ওইটার সময় দেখতে চান কতক্ষণ সময় আপনি এখানে গতকালকে ফেসবুক ইউজ করছেন, তার জন্য আপনি টি লেখা এখানে ক্লিক করবেন। দেখেন আমি সাতাশ জুন তিন মিনিট ফেসবুক ইউজ করছি। তারপর দেখেন আমি বুধবার, গত বুধবারে এক মিনিট করেছি, গত মঙ্গলবারে আমি দুই মিনিট ইউজ করেছি, সোমবারে আমি বারো মিনিট ইউজ করেছি, রবিবারে আমি এগারো মিনিট ইউজ করেছি, শনিবারে আমি নয় মিনিট ইউজ করেছি। এরকম এই লম্বা রেখাগুলোর উপরে আপনি চাপ দিয়ে ধরে থাকবেন, তাহলে আপনার ওই পাশে উপরে আপনার টাইমটা দেখাবে আপনি কতক্ষণ সময় নিয়ে কোন দিন ফেসবুক ইউজ করতেছেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দেবেন, লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।